স্থূলতা পরবর্তী সময়ে পেট বড় হয়ে থেকে গিয়েছে, চামড়া ঝুলে গিয়েছে বা বাচ্চা হওয়ার পরে পেটটাকে কোনোভাবেই আর আগের অবস্থায় নিয়ে যেতে পারছেন না, এ ধরনের সমস্যায় যারা আছেন তাদের জন্য কি করণীয় সে বিষয়ে আজকে কথা বলবো। আমি ডাক্তার তামান্না আহমেদ, একজন প্লাস্টিক সার্জারি বিশেষজ্ঞ। এতক্ষণে নিশ্চয়ই বুঝে গিয়েছেন আমরা কথা বলছি পেটের বিভিন্ন সমস্যা নিয়ে। পেটের সমস্যাগুলোর মধ্যে আপনার ওজন কমার পরেও যদি আপনার অতিরিক্ত ফ্যাট পেটে থেকে যায় বা চামড়া লুজ হয়ে যায় বা প্রেগনেন্সির পরবর্তীতে মাসেলগুলো ডাইভারিফিকেশন হয়ে যায়, সেই ক্ষেত্রে আপনার জন্য অপশন হতে পারে লাইপোসাকশন কিংবা লাইপোসাকশনের সাথে টামিটাক সার্জারি। এই ক্ষেত্রে আপনার শরীরের অবয়ব অনুযায়ী বা আপনার চাহিদা অনুযায়ী আমরা ডিটারমাইন করব কোন সার্জারিটা, শুধু লাইপোসাকশন নাকি লাইপোসাকশনের সাথে টামিটাকও আপনার জন্য প্রয়োজনীয়। এটির মাধ্যমে আপনাকে আমরা আপনার যে মাসেলগুলো দুই সাইডে সরে গিয়েছিল সেটাকে নিয়ে এসে একটা ব্র্যাকেটেড লুক বা খুব সুন্দর একটা কার্ভ আপনার টামিতে আমরা দিতে পারি। সেই সাথে অতিরিক্ত যে চামড়াগুলো থাকে সেটি ফেলে দিতে পারি, পেটটাকে টান টান করে দিতে পারি। অতিরিক্ত চর্বির যে সমস্যাটা থাকে, পেটটা ফুলে থাকে, শাড়ি পরলে বা ড্রেস পরলে দেখতে সুন্দর লাগে না, এই ধরনের সমস্যাগুলো আমরা সমাধান করতে পারি। যাদের সিজারিয়ান সেকশন হয়, সিজারিয়ানের যে দাগ থাকে সেই দাগটার চেয়ে একটু লম্বা একটা দাগ দিয়ে আমরা এই অপারেশনগুলো করি। তবে আশার বিষয় হচ্ছে যারা একেবারে কাটাছাড়া পছন্দ করেন না তাদের জন্য অপশন হচ্ছে লাইপোসাকশন, যেখানে শুধুমাত্র একটা বা দুইটা ছিদ্রের মাধ্যমে আমরা আপনার ফ্যাটগুলোকে বের করে নিয়ে আসি। এবং অনেকের ধারণা লাইপোসাকশন করলে হয়তো পেটটা আরো বেশি ঝুলে যাবে বা চামড়া আরো লুজ হয়ে যাবে, তাদের জন্য একটা চমৎকার পদ্ধতি হচ্ছে লাইপোসাকশন করার পরে যদি আপনারা অ্যাবডোমিনাল বাইন্ডারটা ঠিক মতো লাগাতে পারেন, আপনি তিন থেকে ছয় মাসের মধ্যে টাইটেনিং এর যে ইফেক্টটা সেটিও পাবেন। সো যারা টামি টাক সার্জারি করতে চাচ্ছেন বা এই বিষয়ে আরো বেশি জানতে চাচ্ছেন তারা অবশ্যই আমাদের সাথে আমাদের নিম্নবর্ণিত ঠিকানায় যোগাযোগ করবেন। ধন্যবাদ।